প্রতিদিনই আমরা শুনি পৃথিবী ধ্বংসের পথে। জলবায়ু পরিবর্তন, ভূমিকম্প, মহাজাগতিক পাথর বা নিউক্লিয়ার যুদ্ধ। কেউ বলে সব শেষে আগুনে পুড়ে যাবে সবকিছু, আবার কেউ বলে মানুষ নিজেই নিজের ধ্বংসের কারণ। কিন্তু আসলে কি সত্য? পৃথিবী কি সত্যি ধ্বংস হয়ে যাবে, নাকি এসব শুধু কল্পনা আর গুজব? আজ আমরা জানব বিজ্ঞানের চোখে, ইতিহাসের আলোক ছটায় আর কিছু অজানা তথ্যের মধ্য দিয়ে এই প্রশ্নের উত্তর। প্রাচীন সভ্যতাগুলো বারবার ধ্বংস হয়েছে, মায়া, ইনকা, ব্যাবিলন, কিন্তু পৃথিবী তো রয়ে গেছে। ২০১২ সালে অনেকেই ভেবেছিল পৃথিবী শেষ হয়ে যাবে, কারণ মায়া ক্যালেন্ডারে সেই বছরই নাকি ছিল শেষ দিন। কিন্তু সেটা ছিল এক ভুল ব্যাখ্যা। বিজ্ঞান বলে পৃথিবীতে বহুবার মহাবিপর্যয় ঘটেছে। যেমন ৬৬ মিলিয়ন বছর আগে একটি বিশাল অ্যাস্টেরয়েডের আঘাতে ডাইনোসর সহ ৭৫% প্রাণী বিলুপ্ত হয়ে যায়। এখনও প্রতি বছর হাজার হাজার ছোট গ্রহাণু পৃথিবীর কাছ ঘেঁষে যায়। ন্যাসার মতে এমন কিছু বড় গ্রহাণু আছে যেগুলো ভবিষ্যতে ধাক্কা দিতে পারে পৃথিবীতে। তবে ভালো খবর হল, বিজ্ঞানীরা সেগুলোর গতিপথ অত্যন্ত সতর্কতার সঙ্গে পর্যবেক্ষণ করছেন। আমরা যেভাবে পরিবেশকে দূষিত করছি, তাতে একটা বিষয় স্পষ্ট, আমরা নিজেরাই নিজেদের শত্রু। গ্লোবাল ওয়ার্মিং, বরফ গলতে থাকা, সাগরের স্তর বাড়া, প্রচণ্ড খরা ও বন্যা, এসব ধীরে ধীরে পৃথিবীকে বাসযোগ্যতা থেকে দূরে সরিয়ে দিচ্ছে। তবে এটা একটা ধ্বংসের প্রক্রিয়া নয়, বরং রূপান্তর। পৃথিবী টিকে থাকবে, কিন্তু হয়তো মানুষ টিকে থাকবে না। পৃথিবী প্রায় ৪.৫ বিলিয়ন বছর পুরনো। এতে বহুবার জলবায়ু পরিবর্তন হয়েছে। মানব সভ্যতার জন্য এটা চ্যালেঞ্জ, কিন্তু পৃথিবীর জন্য এটা শুধু আরেকটা অধ্যায়। আবার যদি মহাজাগতিক কল্পনায় যাই, তাহলে জানা যায় সূর্য একদিন শেষ হবে। বিজ্ঞানীরা বলছেন, আজ থেকে প্রায় ৫ বিলিয়ন বছর পর সূর্য তার জ্বালানি ফুরিয়ে ফেলবে এবং একটি লাল দানবে পরিণত হয়ে পৃথিবীকে গ্রাস করতে পারে। তখন আর পৃথিবীর অস্তিত্ব থাকবে না। কিন্তু সেটার জন্য সময় রয়েছে অনেক। ততক্ষণ পর্যন্ত আমাদের হাতে আছে উন্নতি করার, শিক্ষা নেওয়ার আর নিজেদের ও এই গ্রহকে বাঁচিয়ে রাখার সুযোগ। পৃথিবী ধ্বংস হবে কিনা তা সময়ই বলবে, কিন্তু এখনও পর্যন্ত যা বোঝা গেছে, পৃথিবী ধ্বংসের পথে হাঁটছে না, বরং মানুষ নিজেই ধ্বংসের মুখে হাঁটছে। আমরা যদি আমাদের জীবনধারা না পাল্টাই, পরিবেশকে রক্ষা না করি, তাহলে ভবিষ্যৎ প্রজন্মের জন্য এই পৃথিবী একটা বিষাক্ত গ্রহে পরিণত হবে।
পৃথিবী বেঁচে থাকবে, প্রশ্ন হল আমরা কি থাকব? এই গ্রহ আমাদের জন্য একটা উপহার, আর আমরা যেন সেটাকে ধ্বংস না করি, এই দায়িত্ব আমাদের সবার। আজকের ভিডিও যদি আপনাকে একটুও ভাবতে বাধ্য করে, তাহলে আপনার দায়িত্ব শুরু হয়েছে আজ থেকেই। পরিবেশের প্রতি যত্ন নিন, প্রকৃতিকে ভালোবাসুন, কারণ এই পৃথিবী আমাদের একমাত্র ঘর।